হচ্ছে না আল্লাহ রসুল কবরে জিন্দা কি না এটা আমরা অনেকবার বলেছি এবং তিনি কবরে জিন্দা আছেন সেই জিন্দিগি দুনিয়ার জিন্দিগিও না আখেরাতের জিন্দিগিও না সেই জিন্দিগির নাম কি বারজাখের জিন্দিগি বারজাখের জিন্দিগি বারজাখ মানে কি দুনিয়া এবং আখেরাতের পরে যে হাসের ময়দান যে হবে তার আগের মুহূর্তটাকে বলা হয় কি বারজাখ এখন সেই জিন্দগিটা কেমন আপনার কাছে কোনো ব্যাখ্যা আছে কোনো ব্যাখ্যা নাই আমাদের কারো কাছে কোনো ব্যাখ্যা নাই সেই জিন্দগিটা দুনিয়ার জিন্দিক মতো নয় তো অনেকে বলে হায়াতুন নবী এটা একটা ভুল হায়াতুন নবী মানে নবীর জীবন তো নবীর জীবন শব্দের অর্থটা কি এটা তারা কবরে জিন্দা আসেন এটা বুঝায় তিনি দুনিয়ার মৌত ওনার হয়ে গেছে ইন্না কেমনাহুম আপনিও মরবেন তারাও সবাই মরবে এই মৃত্যু কি হয় নাই বলবেন যে ঈশা আলাই তাদেরকে নাকি আবার উনি জিন্দা হয়ে গেছে না কয়দিন পরে হ্যাঁ তিন দিন পরে সরি তিন দিন পরে আবার উনি জিন্দা হয়ে গেছেন তারা মনে করে তা আমাদের নবীকে আপনি এরকম মনে করেন নাকি যে মরে গেছিলেন শাহ ওনার তো লাশই দাফন করতে পারে উনি কবরে গিয়ে আবার আরেক রকম জিন্দা হয়ে গেছেন না উনি যে মাইত যে শব্দ দুনিয়ার দৃষ্টিতে সেটা হয়ে গেছে তিনি মৌত এর মধ্যে চলে গেছেন কিন্তু মৌতের পরে কবরের মধ্যে আরেকটি জিন্দিগি আছে ওই জিন্দিগি কাফের বেদিনের থাকে বারজাকের জিন্দিগি মুসলমানের থাকে নবীদেরও থাকে ওনারও আছে কিন্তু হ্যাঁ ওইখানে সবার জিন্দিগি সমান না কাফের জিন্দিগিতে কি আছে আজাব আছে গুনাগারের জিন্দিগি কবর আজাব আছে আর যারা নবী সিদ্দিক তাদের জন্য কবর বলে কবর কবরের অপেক্ষা করছে এবং উনি এই যে জিন্দি আসেন তার ব্যাখ্যা কেউ দিতে পারবেন না এটা কারোর কাছে কোন সব গায়েবের অন্তর্ভুক্ত এটা নিয়ে বেশি আলোচনা করার আর দরকার নাই আমাদের কাছে এসেছে যে তোমরা দূরে যেখান থেকে সালাম পাঠাও আল্লাহ আমার কাছে সালাম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন আর আমার কবরের পাশে এসে যদি কেউ সালাম দেয়

কিন্তু সুবহানী আলী আল্লাহ আল্লাহ বক্তব্য অনুযায়ী খাইরুল উম্মতে বা দে আবু বাকার এই উম্মতের মধ্যে নবিশাস নামের পরে এক নম্বর ব্যক্তি হলেন আবু বকর তারপরে ওমর দুই নম্বর তো দিশা হারিয়ে গেছে এক নম্বর কিন্তু দিশা আছে এবার তিনি লোকদেরকে ডাকলেন একত্রিত করলেন এরপরে আল্লাহ আমদ সানা করলেন তারপরে বললেন শুনো আই হান্না আছে লোক সকল মান কানামিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফায়ন্না মুহাম্মাদান কদমাত। আমান কান ইয়াবুদুল্লাহ ফা ইন্নাহু হাইয়ুন লা ইয়ামুত। ও জানুগন তোমাদের মধ্যে যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইবাদত করতে তার জানা থাকার কথা যে তোমার মাহবুব অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করে গেছেন আর যে ব্যক্তি কার ইবাদত করতে আল্লাহ তাআলার ইবাদত করতে তো আল্লাহ তিনি চিরঞ্জীব লাইয়ামুদ কখনো তিনি মৃত্যুবরণ করবেন না তাহলে চিন্তার কারণটা কি নবী সালাম তো নিজের ইবাদত শিখাতে আসেন না কার ইবাদত শিখিয়েছিলেন আল্লাহর ইবাদত শিখিয়ে তার মিশন শেষ তিনি চলে গেছেন এরপরে তিনি তেলাওয়াত করলেন মুহাম্মাদুন, ইল্লাহ রসুল কাদ খালাত মিং কাবলিহি রসুল আফা ইম্মা তা আলা কম তিনি বললেন যে এই আয়াত نازিল হলো আগেই কিন্তু এবার তিনি পাঠ করে শুনিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল আল্লাহর রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি আর তার আগে অনেকই রাসূল চলে গেছেন মানে মৃত্যুবরণ করেছেন আফাইম মাতা যদি তিনি মৃত্যুবরণ করেন আও কুতিলা অথবা নিহত হন আইন ক্বালাবতুম আলা আকাবিকুম তোমরা কি তোমাদের পৃষ্ঠদেশ প্রদর্শন করবে অর্থাৎ তোমরা কি আবার কাফের হয়ে যাবে তাহলে এটা এটা কথা হয়ে যাবে যে মোহাম্মদ সাল্লাম তো তিনি মানুষ ছিলেন এবং তিনি নবী ছিলেন আগের নবীরও মানুষ ছিলেন নবী ছিলেন তারাও মৃত্যুবরণ করেছেন নবী সাল মৃত্যুবরণ করবেন এবং আল্লাহ পাক নবীকে লক্ষ্য করে স্বয়ং বলেছেন কি বলেছেন ইননাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুন হে নবী তুমিও মৃত্যুবরণ করবে ওয়া মাইয়েতুন আর তারাও সবাই কি হবে মৃত্যুবরণ করবে অর্থাৎ স্বাভাবিক নিয়মে তিনি ইন্তেকাল করেছেন এই জন্য বেদি যাওয়ার কথা কি এ কথা শোনার পরে সাহাবাই হুশ ফিরে আসলো বিশেষ করে হজরত উমরের বলা হলো যে মনে হলো যেন আয়াতটা মাত্র নাজিল হলো আয়াতের ব্যবহার তো আগে হয় নাই ব্যবহার এখন হওয়ার কারণে আয়াত জীবন্ত মনে হচ্ছে নাজিল হলো বলে মনে হচ্ছে এই হলো ব্যাখ্যা আর তিনি যে বললেন যে তোমাদের যে যে ব্যক্তি মোহাম্মদ সাহায্যের এবাদত করতে আসলে কেউ মোহাম্মদ সাহায্য এবাদত করেন যে তিনি জানতেন

অতএব চিন্তা করো কারণ নেই আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার